ফেলে দেওয়া জিনিস দিয়েও যে দারুণ সুন্দর রেসিপি বানিয়ে নেওয়া যায় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে মটরশুঁটির খোসা নিয়েছি আর আলুর খোসা নিয়েছি, আর তার সাথে নিয়েছি সিম আর টমেটো। আমি এই চারটে জিনিস দিয়ে আজ ভর্তা রেসিপি শেয়ার করব। প্রথমে প্রেসার কুকারের মধ্যে টমেটো, মটরশুঁটির খোসা আর শিমগুলোকে দিয়ে একসাথে সিদ্ধ করে নিচ্ছি। একসাথে আমি আলুর খোসাটাকে সিদ্ধ করব না, আলুর খোসাটাকে আলাদা সিদ্ধ করে নেব। দেখো টমেটো, মটরশুঁটির খোসা আর শিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার আলাদা আলুর খোসাটাকে সিদ্ধ করে নিচ্ছি। আলুর খোসাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে মিক্সার জারের মধ্যে সবজিগুলোকে নিয়ে পেস্ট করে নেব। দেখো প্রথমে মটরশুঁটির খোসাটাকে পেস্ট করে নিলাম, এবার সিমটাকে, তারপর টমেটোটাকে, তারপর আলুর খোসাটাকে আমি মিক্সার জারের মধ্যে বেটে নিয়েছি। দেখো চারটে উপকরণই বাটা হয়ে গেছে। এবার একে একে ভর্তাগুলো রেডি করে নেব। প্রথমেই বলে দিচ্ছি, আমি এখানে কোনো রকম আগে থেকেই এই বাটাগুলোর মধ্যে রসুন বা কাঁচা লঙ্কা দিয়ে দিইনি। তোমরা চাইলে অবশ্যই একসাথে কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিতে পারো। আমি এখানে কুচো করে দিয়ে এইভাবে ভেজে নিয়ে তারপর বাটাগুলোকে ভেজে ভর্তা তৈরি করে নিয়েছি। প্রথমে মটরশুঁটির খোসা ভর্তাটাকে রেডি করে নিয়েছি। তেল গরম করে নিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন কুচি ভালো করে ভেজে নেওয়ার পর তারপর খোসা বাটাটাকে দিয়ে দিয়েছি কড়াইশুঁটি। তারপর 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে কড়া থেকে ছেড়ে এলেই বাটাটা রেডি হয়ে যাবে। এবার আমি শিম বাটাটাকেও রেডি করে নিচ্ছি। একইভাবে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা কুচি ফোড়ন দিয়ে শিম বাটাটাকে দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ক্রমাগত নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়া থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এই একইভাবে প্রত্যেকটা ভর্তা রেডি করে নিতে হবে। আমি প্রত্যেকটা ভর্তা তৈরি করা পুরোপুরি দেখাচ্ছি না, জাস্ট একটা দেখিয়ে দিলাম। এবার আমি টমেটো ভর্তাটাকে রেডি করে নেব। টমেটো ভর্তার ক্ষেত্রেও সেই একইভাবে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন কুচিকে ভেজে নিয়ে পেস্ট করা টমেটোটাকে দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এইভাবে রেডি করে নিয়েছি। এর মধ্যে তোমরা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারো। সবশেষে আমি আলুর ভর্তাটাকে দেখাচ্ছি। কালো জিরে, রসুন কুচি, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা কুচি ফোড়ন দিয়ে দিয়েছি।
স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, বাটাগুলো যখন বাটবে তখনও তোমরা চাইলে কাঁচা লঙ্কা রসুন একসাথে বেটে নিতে পারো। আমি বাটিনি, আলাদা করে কুচি করে ভেজে নিয়ে তারপর ভর্তাগুলোকে রেডি করে নিয়েছি। প্রত্যেকটা ভর্তা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে সাজিয়ে নিচ্ছি। অসাধারণ লাগে এই ভর্তা রেসিপিগুলো, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। অন্য কিছু তরকারির আর দরকার পড়বে না এই ভর্তাগুলো থাকলে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।